আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কাছে আমি একটা ক্ষুদ্র ব্যবসা নিয়ে আসলাম। এটা হচ্ছে কলম তৈরি করার মেশিন। এটা প্রাইস ষোলো হাজার টাকা। আপনি এই ষোলো হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় অনায়াসে ইনকাম করতে পারবেন।
ভাই কিভাবে সম্ভব ভাই?
এই যে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে কলম, এই যে কালি ভরতেছে আমি,
ওকে, এটা এটা হচ্ছে কালি ভরার মেশিন।
কালি ভরার মেশিন। এই যে কালি ভরা শেষ।
আচ্ছা ওকে
এরপর হচ্ছে এই যে
ওকে, এখন কি কাজটা করতেছেন ভাইয়া?
এই যে টিপস লাগাচ্ছি আমি, হ্যাঁ এই যে লাগানো শেষ।
আচ্ছা, এখন হচ্ছে কলমের টিপসটা উনি লাগাচ্ছে। ওরে ভাই এত তাড়াতাড়ি!
এই যে এখন নিপ লাগাচ্ছি আমি,
আচ্ছা, এখন হচ্ছে কলমের নিপ যেটা দিয়ে হচ্ছে লেখালেখি করবে সেটা হচ্ছে উনি লাগিয়ে দেখাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ এই যে নিপ লাগানো শেষ। এখন শুধু বাকি আছে এয়ার টাইট।
ও আচ্ছা
এই যে এটা হচ্ছে এয়ার টাইট মেশিন, এই যে আমি দিলাম।
ওকে, এই এয়ারটাইটে কয়টা মানে কলম রাখা যাবে ভাই?
একসাথে একশো বিশটার মতো রাখতে পারবেন।
একশো বিশটা হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, একটু আমাকে এবার দেখাবেন তো কলমের কালি উঠছে কিনা।
আচ্ছা, এই যে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে কলম, এই যে কালি, কালিও চলে আসছে।
আচ্ছা ওকে, ওরে কালিও চলে আসছে। তো সেক্ষেত্রে আমি তো মনে হয় ভাই বিশ সেকেন্ডও তো লাগে না ভাই।
না না, বিশ সেকেন্ডও লাগেনি।
তাহলে বিশ সেকেন্ডে যদি একশো বিশটা যদি কলম হয়, এটাতে চল্লিশটা চল্লিশটা, এটাতে চল্লিশটা, তাহলে তিনটে, তাহলে একশো বিশটা, তাহলে প্রফিটটা কেমন আসবে ভাই একটু কলম দেখাতে?
জি, প্রফিটটা যেমন এক একটা কলম পাঁচ টাকা করে বিক্রি হয়, আমাদের এখান থেকে নিতে গেলে আপনার এক একটা কলমের মধ্যে পড়বে দুই টাকা বিশ পয়সা।
হুম ওকে, এটা আমাদেরকে লাভ
তাহলে এক একটার মধ্যে আপনার থাকবে দুই টাকা আশি পয়সা করে। একশো বিশটা কলম যদি আপনি তৈরি করেন, সেক্ষেত্রে আপনার লাভ চলে আসতেছে একশো আশি পয়সা ইন্টু একশো বিশ, তিনশো ছত্রিশ টাকা।
তিনশো ছত্রিশ টাকা তিরিশ সেকেন্ডে কিন্তু উনি ইনকাম করে আপনাদেরকে দেখালো।